তো হ্যালো গাইজ, আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এটাই আমার প্রথম ভয়েস ভিডিও। এখানে আমি দুই হাজার ডায়মন্ড টপ আপ করে নিয়ে এসে সকাল সকালে এটা বের করব। এখন দেখো আমি স্পিন মারা শুরু করে দিয়েছি। আগের থেকেই আমার ষোলো ডায়মন্ড মানে ষোলোটা স্পিন মারা ছিল। এই কয়দিন কোনো ভিডিও ছাড়তে পারিনি, এজন্য আমি দুঃখিত, কারণ আমার পরীক্ষা চলছিল। অবশেষে পরীক্ষা শেষ, পরীক্ষা ভালোই হয়েছে। এবার থেকে নিয়মিত তোমরা ভিডিও পাবা। তো let's go, আমরা ডায়মন্ডটা ক্লেম করে নিলাম। আবার স্পিন মারা শুরু করব, দেখি আমাদের কত ডায়মন্ডে দেই। আরে ভাই দিল না, আমাদের মনে হয় তো আবার ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসতে হবে। দেখি কালকে আবার ডায়মন্ড টপ আপ করে আসছি।
Tomorrow.
Hello guys, আবার দেখো দেখো আমি আবার ই করে নিয়ে চলে আইছি। এখন আমি স্পিন মারতেছি। শেষ শেষ ভাই শেষ, সমস্যা না, যা শেষ। এখন আমি আবার ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসবো কিছুক্ষণ পর।
Two thousand years later.
Guys আমি আবার চলে এসেছি। এবার আমার এইটা বের করতেই হবে, এবার যে করে হোক এটা বের করতেই হবে। আমাদের হয় গোস্ট ক্রিমিনাল দিক, নয় ওইটা দিয়ে দিক। তাইলে গোস্ট ক্রিমিনাল দিলে তো আমাদের সবচেয়ে ভালো। আমি সিঙ্গেল কয়টা স্পিন মারি, দেখি বেড়ে যায় কিনা। গোল্ডেন ক্রিমিনাল যদি বাঁধে তাইলেও ভালো, আবার গোস্ট ক্রিমিনাল বাঁধলে সিগমা। বুঝতেই তো পারছো তোমরা, গোস্ট ক্রিমিনাল পুরনো একটা বান্ডেল মেরে দিলাম। যাও দেখি কিসে লাগে, কিসে লাগে বন্ধুরা, লেগে যা বন্ধু। কি পাইছি কি পাইছি দেখি দেখি। ও ভাই গোল্ডেন ক্রিমিনাল দিয়ে দিছে, আর দরকার নেই কিছু, গোল্ডেন ক্রিমিনাল দিয়ে দিছে। ইয়ে ভাই, আমার কাছে আগে একটা ব্যাটেল কার্ড ছিল না বলে আমার বাড়ির পাশে যত লোকজন আছে সবাই আমাকে টিটকারি মারতো, মানে খেপিয়ে বেড়াতো। এখন আমার কাছে অবশেষে ব্যাটেল কার্ড আছে, অবশেষে এই বান্ডেলটাও আছে। টাটা।